গত আইপিএলের অন্যতম সেরা আবিষ্কার মায়াঙ্ক যাদব। লখনৌ সুপার জায়ান্টের হয়ে প্রতি ম্যাচে গতির ঝড় তুলেছিলেন নতুন এই পেসার, কিন্তু চোটের কবলে পড়ে পুরো আইপিএল খেলতে পারেননি তিনি। অবশ্য ক্রমশ সুস্থতার দিকে এগোচ্ছেন ভারতের নতুন গতির তারকা। এমনকি দ্রুত ভারতের জার্সিতে তার অভিষেক হতে পারে বলে খবর শোনা যাচ্ছে। তাকে ভারতের নতুন বোলিং তারকা বলে ধরা হচ্ছে। প্রতি ঘন্টায় দেড়শো কিমি গতিতে বল করা মায়াঙ্ক যাদবের কাছে ছিল মামুলি ব্যাপার। পাঞ্জাবের বিরুদ্ধে একশো পঞ্চান্ন পয়েন্ট আট কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে বল করে তাবড় তাবড় পেসারদের চমকে দিয়েছিল মায়াঙ্ক যাদব। কিন্তু তারপরে চোটের কবলে পড়েন তিনি। আইপিএলের অধিকাংশ ম্যাচ খেলতে পারেননি। তরুণ ভারতীয় পেসারে জাতীয় ক্রিকেট একাডেমির একটি বিশেষ ক্যাম্পে সুস্থ করার কাজ চলছিল। জানা যাচ্ছে পুরোপুরি ফিট তিনি, নেটে বল করা শুরু করেছেন তিনি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী নেটে তিনটি আলাদা স্পেলে মায়াঙ্ক কুড়ি ওভার বল করেছেন। সেই সঙ্গে আরও সুখবর অপেক্ষা করে থাকতে পারে তার জন্য। সামনেই বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ, সেখানে অভিষেক হতে পারে মায়াঙ্ক যাদবের।